হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার ফজিলত। কোনো অসুস্থ ব্যক্তি পড়ে থাকলে বিভিন্ন রোগ হতে পারে, বিভিন্ন অসুখ হতে পারে, তাই সেই ব্যক্তিকে দেখতে যাওয়া একজন মুসলিমের কতটুকু দায়িত্ব। ইসলামের দৃষ্টিতে একজন মুসলিম অপর মুসলিমের দেখতে যাওয়া বা তার খোঁজ খবর নেওয়া, এটা হচ্ছে হক বা অধিকার বা দায়িত্ব রয়েছে। তো এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, চলুন সহিহ বুখারী হাদিস নম্বর বারোশো চল্লিশ নম্বর হাদিস। আবু আবু হুরায়রা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাক্কুল মুসলিম আলাল মুসলিমে খামসুন, একজন মুসলিম অপর মুসলিমের জন্য পাঁচটি হক রয়েছে। তার মধ্যে এক নম্বর বলেন রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিজ, সালামের উত্তর দিবে। কোন মুসলমান সালাম দিলে অবশ্যই সালামের জবাব দিতে জবাব দিতে হবে। তারপর বলেন অসুস্থ ব্যক্তিকে দেখতে হবে, ওয়া ইয়াদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটা মুসলমানের হক। তারপর বলেন ওয়া ইত্তিবাউল জানায়েজ, কোনো জানাজা মুসলমান মারা গেলে তার জানাজা শরীক হওয়া। চতুর্থ নম্বর বললেন ওয়া ইজাবাতু দাওয়াতি, এবং কেউ দাওয়াত দিলে তার দাওয়াত গ্রহণ করা, কবুল করা। পঞ্চম নম্বর বললেন ওয়া তাশমিতুল আতিশ, কেউ যদি হাঁচি আসে, কেউ হাঁচি আলহামদুলিল্লাহ বলে তাহলে জবাবে বলি আলহামদুলিল্লাহ, হাঁচির উত্তর দেবে, এটা মুসলমান হক রয়েছে। তাহলে একজন মুসলমান অপর মুসলমানকে দেখতে যাওয়া এটা হচ্ছে মানবিক দায়িত্ব শুধু নয়, আর এটা ইসলামের একটা নির্দেশ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো অসুস্থ ব্যক্তি যদি কেউ দেখতে যায় তার ফজিলত, তার অফার, তার সওয়াব, তার পুরস্কার আল্লাহর কাছে অনেক অনেক গুণ বেশি। তো সে সম্পর্কে দুটি কয়েক একটা হাদিস বলি আপনাদেরকে। প্রথমে যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতেন তখন এই দোয়াটা পড়তেন কি, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। এই হাদিসটা পাবেন সহিহ বুখারী হাদিস নম্বর যে পাঁচ হাজার ছশো বাষট্টি নম্বর হাদিস সহিহ বুখারী। ইবনে আব্বাস বলছেন যখন আল্লাহ রাসূল কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতেন তখন এই দোয়াটা পড়তেন। কি দোয়া বললাম? লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, এই দোয়াটা পাঠ করতেন। এবার আসুন যারা অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় তাদের ফজিলত কি। সোহাই রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আলী রাদিয়াল্লাহু আনহু আমাকে হাতে করে ধরে নিয়ে গেলেন, বললেন চলো হুসাইন রাদিয়াল্লাহুকে দেখতে যাব। তিনি অসুস্থ ছিলেন। তো সেখানে গেলে গিয়ে দেখলেন যে মুসা রহমতুল্লাহ তিনি ছিলেন। তো আলী রাদিয়াল্লাহু তিনি বললেন যে হে মুসা, আপনি কি তাকে রুগী হিসেবে দেখতে এসেছেন না এমনি বাড়ি বেড়াতে এসেছেন? তখন তিনি বললেন, মুসা বললেন যে আমি রুগী হিসেবে আমি দেখতে এসেছি, যে উনি রুগী অসুস্থ তার জন্য আমি দেখতে এসেছি। তখন আলী রাদিয়াল্লাহু তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি কোনো ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তিকে দিনের বেলা দেখতে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য ক্ষমা প্রার্থনা চায়, দোয়া করে। আর যদি কেউ সন্ধ্যার সময় দেখতে যায় তাহলে ভোর পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে ভোর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য ক্ষমা প্রার্থনা করে, দোয়া দোয়া করে, তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। এই হাদিসটা পাবেন তিরমিজি হাদিস নম্বর ছশো উনসত্তর নম্বর হাদিস। কত বললাম? ছশো উনসত্তর নম্বর হাদিস, তিরমিজি হাদিস নম্বর ছশো উনসত্তর। তার সত্তর হাজার ফেরেশতা তার জন্য ক্ষমা প্রার্থনা চায়। এবার আসুন একটা হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তিনি কি বলেন শুনুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো অসুস্থ ব্যক্তি যদি কেউ দেখতে যায় আর যদি এই দোয়াটা পড়ে, আল্লাহ আসআলুল্লাহ আজিম রাব্বাল আরশিল আজিম আইয়াসফিকা, নবীজি বলছেন এই দোয়াটা যদি সাতবার কেউ পাঠ করে অসুস্থ ব্যক্তির কাছে, কি দোয়াটা বললাম? আসআলুল্লাহ আজিম রাব্বাল আরশিল আজিম আইয়াসফিকা, যদি কেউ দোয়াটা সাতবার পড়ে ওই ব্যক্তিকে ঝেড়ে দেয়, দোয়া ফুঁকি দেয়, তাহলে অবশ্যই তাকে রোগ মুক্ত করা হবে, আল্লাহ তাকেও রোগ আরোগ্য দান করবেন, সুস্থ হয়ে যাবে। তাই এই হাদিসটা পাবেন তিরমিজি হাদিস নম্বর দু হাজার তিরাশি নম্বর হাদিস, অবশ্যই মুখস্থ করবেন। আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াসফিকা, সাতবার পড়তে হয়। তো এবার সহিহ মুসলিমের হাদিস সাওবান রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো অসুস্থ ব্যক্তিকে, রোগী মানুষকে কেউ যদি দেখতে যায়, তাহলে সেই ব্যক্তি বলছেন সেই মুহূর্তে সেই সময় জান্নাতের বাগানের ফল পাড়তে থাকে যতক্ষণ না বাড়ি ফিরে। সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে সে অবস্থান করে। তাই আমাদের একটু প্রত্যেককে বলবো যে আপনারা পাড়া প্রতিবেশী কোনো অসুস্থ ব্যক্তি থাকলে অবশ্যই দেখতে যাবেন এবং তার জন্য দোয়া করবেন। প্রথমে যাবেন, যাবেন যাওয়ার সময় বলবেন লা বাসা তাহুর ইনশাআল্লাহ, তারপর ওই দোয়াটা বললাম সাতবার বলবেন যে আসালুল্লাহ আল আজিম রাব্বাল আরশিল আজিম আইয়াসফিকা। তারপর বিভিন্ন দোয়া আছে, আজহিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা, এই দোয়াটা পড়বেন। একজন মুসলমানের হক, এটা মুসলমানের দায়িত্ব, এটা অধিকার যে একজন মুসলিম পড়ে থাকলে তাকে দেখতে যাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারীর মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসে বলবেন ওই বান্দাকে যে আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে না দেখতে আসোনি। তখন বান্দা বলবেন যে আল্লাহ তুমি তো ডাক্তারের ডাক্তার, তুমি তো রব, তুমি তো প্রতিপালক, তুমি কিভাবে অসুস্থ ছিলে? তখন আল্লাহ বলবেন যে আমার বান্দা কি অমুক তোমার বাড়ির পাশে অসুস্থ ছিল না, তোমার বাড়ির পাশে অসুস্থ ছিল না, তুমি কেন তাকে দেখতে যাওনি? তুমি তাকে দেখতে যেতে আমাকে তার কাছে পেতে। এভাবে আল্লাহ তাআলা বলবেন। তাহলে এখানে কিয়ামত দিবসে আমাদেরকে প্রশ্ন করবেন যে কেন তাকে দেখতে যাওনি। তাই অবশ্যই সকলকে বলবো যে আপনারা খোঁজ খবর নেবেন, কে অসুস্থ হয়ে আছে, দীর্ঘদিন পড়ে আছে, তাকে দেখাশোনা করবেন, তার খোঁজ খবর নেবেন, তাকে সাহায্য করবেন, সাহায্য সহযোগিতা করবেন, যতটুকু পারা যায় নিজের সামর্থ্য অনুযায়ী তাকে একটু দেখবেন। হ্যাঁ, টাকা পয়সা কিছু যদি অভাব পড়ে তাকে একটু সাহায্য করবেন। আল্লাহ যেন আমার সকলকেই মানবিক দায়িত্ব এবং আল্লাহর একটা সন্তুষ্টি লাভের মাধ্যম, জান্নাত পাওয়ার মাধ্যম যেন আমরা সকলেই এটা আমল করতে পারি। আল্লাহ যেন আমার সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।